ইন্দাসের হিয়াতনগরে সান এগ্রো ক্রপ সায়েন্সের উদ্যোগে কৃষক প্রশিক্ষণ শিবির, উপকৃত শতাধিক চাষি। বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের প্রত্যন্ত হিয়াতনগর গ্রামে আজ অনুষ্ঠিত হল এক বিশেষ কৃষক প্রশিক্ষণ শিবির। সান এগ্রো ক্রপ সায়েন্স কোম্পানির উদ্যোগে এবং স্থানীয় কীটনাশক ব্যবসায়ী তুষারকান্তি গাঙ্গুলির প্রচেষ্টায় এই শিবিরে প্রায় 450 থেকে 500 জন কৃষক উপস্থিত ছিলেন। এই প্রশিক্ষণ শিবিরে কৃষকদের নিত্য নতুন কীটনাশক ওষুধ এবং উন্নত প্রযুক্তির ব্যবহার পদ্ধতি সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা হয়। সান এগ্রো ক্রপ সায়েন্সের পক্ষ থেকে উপস্থিত ছিলেন সেলস ম্যানেজার প্রশান্ত দে এবং টেরিটরি ম্যানেজার চঞ্চল দে। তারা কৃষকদেরকে জয়েন্ট স্ক্রিনের মাধ্যমে আধুনিক কৃষি প্রযুক্তি, ধান চাষে কোনো সময় কোনো ওষুধ ব্যবহার করতে হবে, ফসলকে কিভাবে প্রাকৃতিক বিপর্যয় থেকে রক্ষা করা যায়, এসব বিষয়ে দিক নির্দেশ দেন। টেরিটরি ম্যানেজার চঞ্চল দে বলেন, ধান মরশুমে সঠিক সময়ে সঠিক ওষুধ ব্যবহার করলেই উৎপাদন বাড়ানো সম্ভব। আমাদের কোম্পানির পক্ষ থেকে কৃষকদের স্বাস্থ্য সচেতনতার দিকেও জোর দেওয়া হচ্ছে। প্রশিক্ষণ শিবিরে কৃষকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। তারা মনোযোগ দিয়ে আধুনিক কৃষি প্রক্রিয়া শিখে নেন। কৃষক উজ্জ্বল কারক জানান, আমরা বরাবরই এই কোম্পানির প্রোডাক্ট ব্যবহার করি, বিশেষ করে একটি আঠা ওষুধের ফিডব্যাক অসাধারণ। আজকের প্রশিক্ষণে আমরা আরও অনেক কিছুই শিখলাম। কোম্পানির স্থানীয় ডিস্ট্রিবিউটর তুষারকান্তি গাঙ্গুলি বলেন, গত 2 বছর ধরে আমাদের এলাকার কৃষকরা এই কোম্পানির প্রোডাক্ট ব্যবহার করছেন। কৃষকদের কাছ থেকে দুর্দান্ত ফিডব্যাক পাওয়া যাচ্ছে। আগে যেখানে 100 জন কৃষককে নিয়ে মিটিং করতাম, আজ সেখানে 500 জন কৃষক উপস্থিত ছিলেন। ইন্দাস ব্লকের প্রত্যন্ত হিয়াতনগরে এই কৃষক প্রশিক্ষণ শিবির ঘিরে চাষিদের মধ্যে ছিল ব্যাপক উৎসাহ। আধুনিক প্রযুক্তি ও ওষুধ ব্যবহার সম্পর্কে নতুন ধারণা পেয়ে কৃষকরা জানান, ভবিষ্যতে চাষে তারা আরও বেশি উপকৃত হবেন। বাঁকুড়া ইন্দাস থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S_News Bangla.
কোম্পানির মিটিং হচ্ছে,
কি কি প্রশিক্ষণ দেওয়া হচ্ছে?
এই চাষিদেরকে উনি ওষুধ দেওয়ার প্রশিক্ষণগুলো দেওয়া হচ্ছে।
আপনারা এটা জানতে পেরে কত কি জানতে পারলেন?
আমি ওই ভিটামিন যেটা আছে সানিবা সুপার, ওইটা আমি 8 বছর ব্যবহার করেছি, ভালো রেজাল্ট। দুবার দিই আমি।
এখানে কি বললো আজকে এখানে প্রশিক্ষণ দিয়ে?
এখানে ওই ওষুধগুলো দেওয়ার জন্যই বলছি।
এই কোম্পানির ওষুধ কেমন ফিডব্যাক?
আমি কিন্তু এই ওষুধ কোম্পানির আটাটি ব্যবহার করেছি আর সানিবা সুপার ব্যবহার করেছি।
কেমন ফিডব্যাক কেমন পেয়েছেন?
না, ভালো ভালো রেজাল্ট আছে।
আপনারা কি এই ওষুধই কিনে যান বরাবর?
হ্যাঁ, আমি বরাবরই এই ওষুধ কিনি।
আপনার নাম?
আমার নাম উজ্জ্বল কারক।
এখানে সান এগ্রোর পক্ষ থেকে একটা চাষি মিট করা হচ্ছে, যেটা আমাদের প্রত্যন্ত এরিয়া গ্রামগঞ্জের মানুষরা যে সান এগ্রো প্রোডাক্ট নিয়ে লাভবান হয় বা চাষের ক্ষেত্রে তাদের উন্নতি সামনে আসে বা তারা যে প্রোডাক্টগুলো ইউজ করে সেখানে লাভবান হয়, সেটার একটা প্রযুক্তিগত ব্যাপারে সানের পক্ষ থেকে দেখানো হচ্ছে।
কতজন চাষি এখানে উপস্থিত আছে?
চাষি এখানে 2 বছর যাবত সানের সমস্ত মাল নিচ্ছে। সান এগ্রোর সমস্ত প্রোডাক্ট এখানে ভালো লাভবান চাষিরা হয়, সেক্ষেত্রে ওই জন্য সানের এখানে একটা প্রোডাক্ট বা সানের এখানে একটা মিটিং বা চাষিদেরকে নিয়ে একটা অর্গানাইজেশন এখানে করা হয়।
কিন্তু এই মাল প্রোডাক্ট বিক্রি কি বলে, কোন ফিডব্যাক কেমন পাচ্ছে?
ফিডব্যাক চাষিদের ক্ষেত্রে দুর্দান্ত, কারণ সানের যতগুলো মানে প্রোডাক্ট ওরা লঞ্চ করেছে সেক্ষেত্রে চাষিদের কোনো কিছু এখনো অবধি অসুবিধা বোধ করেনি। চাষিরা এসে চেয়ে সেই মালগুলো নেয়।
চাষিদের কাছ থেকে ফিডব্যাক পাওয়া যায়, তাই তো?
চাষিদের ক্ষেত্রে দুর্দান্ত ফিডব্যাক। যেমন কয়েকটা ওনাদের ডেভেলপমেন্ট খুব ভালো প্রোডাক্ট আছে যেগুলো চাষির ক্ষেত্রে খুব উন্নত হয়, সেগুলো হচ্ছে সানিদা সুপার বা সানস্টার, আপনার অ্যাজেস্টো সুপার গোল্ড বা আপনার অক্সস্টার, এই কয়েকটা প্রোডাক্ট। আর একটা আটার ক্ষেত্রে খুব দুর্দান্ত আটা, যেটা এখন আমাদের এই শস্যের ক্ষেত্রে খুব দুর্দান্ত লাভ হয়, সেটা হচ্ছে আটা। সেই আটাটা দুর্দান্ত সানস্টার, যেটা খুব দুর্দান্ত আমাদের এখানে চাষিদের রেজাল্ট দেয়।
আজ এখানে কতজন কৃষককে নিয়ে এই আলোচনা?
এখানে আজকে 400 থেকে 450 অ্যাবভ 500 লোক এখানে চাষি জমায়েত হয়েছে। সমস্ত পার্টিকুলার তারা মাঠে নেমে চাষ করে এমন সমস্ত চাষি এখানে জড়ো হয়েছে।
চাষিরা কি ফিডব্যাক বলছে প্রোডাক্ট চাষ করে?
চাষিরা ফিডব্যাক দুর্দান্ত, ওই জন্যই আমরা আজকে বিগত দিনে 100 থেকে আজকে 500 করতে পেরেছি। এটা টোটালটাই চাষিদের দৌলতে আমরা এখানে করছি।
আপনার নাম? আপনি
আমি তুষারকান্তি গাঙ্গুলি, হিয়াতনগর সানের ডিস্ট্রিবিউটার।
যেখানে কৃষি আলোচনা সভা, মূলত ওই চাষিদেরকে সান এগ্রোর পক্ষ থেকে আমাদের যে সমস্ত প্রোডাক্ট আছে সেই সমস্ত ব্যাপারে বিস্তারিত আলোচনা করার একটা আলোচনা সভা, কৃষি আলোচনা সভা।
কোথায় হচ্ছে?
এটা হিয়াতনগর তুষারকান্তি গাঙ্গুলি মহাশয়ের যে সমস্ত চাষিরা আছে ওই চাষিদেরকে নিয়ে এই আলোচনা সভা।
কি কি আলোচনা সভায় বলা হচ্ছে?
আলোচনা সভায় বলা হচ্ছে যে আজকে চাষিরা কিভাবে ধান রোপণ করলে আরও বেশি তাদের ফসল উৎপাদন বেশি করতে পারবে, বা কোন সময়ে কোন ওষুধ দিলে তারা এই সমস্ত মাজরা পোকা, ঝলসা, গোড়া পচা এই সমস্ত যে রোগ প্রতিরোধ যে সমস্ত মানে ফসল থেকে কিভাবে বেরিয়ে আসতে পারবে তারা, এই উপায় সম্বন্ধে বিস্তারিত আলোচনা।
মেনলি কোন চাষের উপর বেশি জোর দেওয়া হচ্ছে আলোচনা?
এখন তো আমন ধানের সময়, এই খাস ধান আর স্বর্ণ ধান, এই ধানের উপরেই আলোচনা।
এই আলোচনা সবাই কারা অংশগ্রহণ করেছে?
এই আলোচনা সভায় এখানকার পার্শ্ববর্তী যত সমস্ত চাষি আছে প্রত্যেকেই এখানে অংশগ্রহণ করেছে।
কি কি বোঝানো হচ্ছে চাষিদেরকে?
চাষিদেরকে এটাই বোঝানো হচ্ছে যে চাষিরা তাদের ফসল কিভাবে আরও ভালো করে সুরক্ষা রাখবে, এই প্রাকৃতিক দুর্যোগের থেকে আরও কিভাবে তারা তাদের সুরক্ষা পাবে ফসল, এই নিয়েই আলোচনা।
কতজন চাষি আছে?
এখানে 400 প্লাস চাষি আছে।
এই অভিনব উদ্যোগ কেন এই কোম্পানি?
অভিনব উদ্যোগ যে আমরা যদি এই চাষিদেরকে এই বার্তা পৌঁছে দিতে পারি চাষিদের কাছে, তারা সঠিক জিনিস জেনে তারা যদি চাষ করে তারা আরও ভালো ফসল উৎপাদন করতে পারবে, তাদের লাভ আরও বেশি হবে।
চাষিদের হয়তো বড় স্ক্রিন লাগানো হচ্ছে, স্ক্রিনের দেখানো হচ্ছে, এই প্রসঙ্গে কি বলবেন?
হ্যাঁ, স্ক্রিনের মাধ্যমে দেখানো হচ্ছে এবং প্রতিটা প্রোডাক্টের টেকনিক্যাল কি গুণ আছে, কোন কত ডোজ আছে, কোন সময় দিতে হবে, কোন কোন টেকনিক্যাল নিয়ে ওষুধ প্রস্তুত আছে, এগুলোই দেখানো হচ্ছে।
কোন কোম্পানির পক্ষ থেকে হচ্ছে?
সান এগ্রো ক্রপ সায়েন্স।
আপনার নাম, আপনার কোম্পানির কি দায়িত্ব?
আমার নাম চঞ্চল দে, আমি এই কোম্পানির territory salesman.
Dolphin pharmacy, Kotulpur Netaji মোড়, বাঁকুড়া। এখানে সুলভ মূল্যে সকল প্রকার অ্যালোপ্যাথিক ঔষধ ও বেবি ফুড পাওয়া যায় এবং কোতুলপুরের মধ্যে অর্ডার অনুযায়ী ঔষধ হোম ডেলিভারি করা হয়। এছাড়াও কলকাতা থেকে আগত স্বনামধন্য ডাক্তারবাবুদের কাছে রোগী দেখাবার সুব্যবস্থা রয়েছে এখানে। এখানে পাবেন general surgeon, neuro surgeon, orthopaedic surgeon, MD medicine doctor, gynaecology surgeon, general ও শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তারবাবু এবং সকল প্রকার অত্যাধুনিক পরিষেবাও দেওয়া হয়। এছাড়া হোমিওপ্যাথিক ডাক্তারবাবু এখানে বসেন এবং কিছু কিছু ওষুধের কেনাকাটার ওপর 15% ডিসকাউন্ট পাবেন। কোতুলপুর শহরের মধ্যে ওষুধ ফোনে অর্ডার দিয়ে ডেলিভারির ব্যবস্থা আছে। আমাদের ঠিকানা ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। Mobile number 9064567260 অথবা 9002431896।